উপজেলা নির্বাচনে আমাদের ১৪৮টি কেন্দ্রের সকল কেন্দ্রে আমরা ফলাফল পেয়ে গেছি। আমাদের ফলাফলের ভিত্তিতে আমরা কিছুক্ষণ পরে উপজেলা পরিষদে যাব, ওখান থেকে আমরা ফলাফলটা আমরা নিব।
হ্যাঁ, আমি আছি নই।
সেই ফলাফলের ভিত্তিতে আমরা বিজয় হয়েছি। আমরা ৫,২০০ ভোটে এই বিজয় শ্রীপুরবাসী, এই বিজয় শ্রীপুর শ্রীপুরের জনগণ রহমত আলী সাহেবের পরিবারকে ভুলে না আজকে প্রমাণ করে দিয়েছে। অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয়কে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে প্রমাণ করে দিয়েছে। এই পরিবারের পক্ষে সবসময় শ্রীপুরের জনগণ এবং শ্রীপুরের বাসী আছে এমন আগামী থাকবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয়, যার বক্তব্য হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। প্রথমেই সর্বশক্তিমান আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া এবং সর্বশক্তিমান আল্লাহর কাছে কৃতজ্ঞতা। শ্রীপুরের হাজার হাজার নেতাকর্মীর সাধনা এবং লক্ষ লক্ষ মানুষের চাওয়া পাওয়া আজকে পূরণ হয়েছে। ষড়যন্ত্রকারী, সন্ত্রাসী এবং মাদকের সিন্ডিকেটের বিরুদ্ধে এই রায়, এই রায় সন্ত্রাসের বিরুদ্ধে, এই রায় জনগণের শান্তির পক্ষে, শ্রীপুরের মানুষের শান্তির পক্ষে এই রায়। আজকে তাই আমাদের সকল নেতা কর্মীদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, যারা সীমাহীন পরিশ্রম করেছেন, যারা নিজেদের শ্রম, ঘাম, অর্থ, এমনকি পরিবারের সাথেও তার সমস্ত পরিবারকে পর্যন্ত এই নির্বাচনে জয়ী করবার জন্য তারা অন্তর্ভুক্ত করেছেন। আমি তাদের সকল নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। শ্রীপুরের জনগণের প্রতি যারা আজকে রায় দিয়েছেন, সেই ভোটদাতাদের প্রতি, শ্রীপুরের আমাদের আপাময় জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি আপনাদের সকলের কাছে কয়েকটা অনুরোধ রাখতে চাই। এই নির্বাচনে আপনারা আমাকে যখন দাঁড় করিয়েছিলেন, চার শর্তের ভিত্তিতে এই মাঠের থেকেই সিদ্ধান্ত নিয়ে আপনারা আমাকে দাঁড় করিয়েছিলেন। নির্বাচনের পরেও আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ এবং শর্ত থাকবে। এক হচ্ছে, আমরা যতক্ষণ পর্যন্ত সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত না নেব, আমরা বিজয় মিছিল করব না। দুই, আমরা শান্তির স্বার্থে কাউকে কোনো আঘাত করব না, কাউকে আঘাত দিয়ে কথা বলবো না, কাউকে আমরা যারা অনেক বড় বড় কথা বলেছে, আমাদেরকে ছোট করেছে, আপনাদেরকে ছোট করেছে, তাদের কারোর প্রতি আজকে আমরা প্রতিশোধ পরায়ণ হব না। আমরা শান্তির স্বার্থে শ্রীপুরের রায় পেয়েছি, শান্তির শর্তে শ্রীপুরের রায় পেয়েছি। কাজে এই শর্তটা এটা মেনে চলবেন ইনশাআল্লাহ। পরিশেষে আজকে কথা আর দীর্ঘায়িত করব না।